আমার শ্বশুর এটি আইসে দেওয়ানগিরি করছে, সবকিছু করছে, আমাকে একটা কথা কোয়া পায় না যে ভালো কি মন্দ তোর খালা তখন ধরা বসে। বিচার টিচার শেষ করে সবগুলো দিয়ে পেটে আমাকে হাসতে হাসতে যা কথা যে তোমার খালা তখন ধরা বসে। তখন আমি উঠে আসে দেখি কেউ নাই, কেউ নাই।
তাহলে তুই এই জায়গাতে আসলে তাও তো
তা আমি
ঘটনা শুরু ২রা ফেব্রুয়ারি ২০২৫ সকাল। তখনও স্বামীর ঘরে বিছানায় শুয়েছিল গৃহবধূ। হঠাৎ তার অজান্তেই শয়নঘরে ঢুকে দরজা লাগিয়ে দেয় একই গ্রামের লম্পট আলামিন। গৃহবধূর আত্মচিৎকারে পরিবারের সবাই বিষয়টি জেনে যায়। আটক লম্পটকে গৃহবধূর ঘর থেকে ছাড়াতে শুরু হয় ষড়যন্ত্র। গ্রামের কিছু ছেলে লম্পটকে ছাড়াতে মরিয়া হয়ে ওঠে। বসানো হয় সালিশ। সালিশে গৃহবধূকে খারাপ অপবাদ দিয়ে স্বামীর বাড়ি থেকে বেরিয়ে যেতে বাধ্য করা হয়। অসহায় গৃহবধূ চরিত্রহীন অপবাদ নিয়ে স্বামীর ঘর ছাড়তে বাধ্য হয়। অপরদিকে লম্পট আলামিনকে ঘর থেকে বের করে পালিয়ে যেতে সহায়তা করে ষড়যন্ত্রকারীরা। এতক্ষণ যে ঘটনাটি বর্ণনা করছিলাম, ঘটনাটি ঘটেছিল গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার শাখার ইউনিয়নের কোগারিয়া গ্রামে। গৃহবধূ কোনো বিচার না পেয়ে মামলা করার জন্য আদালতে আসলে সেখানেও করা হয় ষড়যন্ত্র। লম্পট আলামিন ফোন করে স্বামী সংসার ফিরিয়ে দেওয়ার কথা বলে গৃহবধূকে নিয়ে আটকে রেখে ফাঁকা রেজিস্টার খাতায় স্বাক্ষর করায়। মোবাইল ফোনে তার অপকর্মের কথা অকপটে স্বীকার করে।
কোন যে সূত্রেই হোক, ঠিক আছে, ওই ওর সাথে সব হয়েছে, ওই আমার বিবাহিত স্ত্রী, আর কথা আছে?
বাবা আপনি বললেন আর হলো, তা ভালো।
সেটাও শুনতে পারবেন হয়তো। আমি এদিকে একটু ঝামেলায় আছি, আপনার খালু সবই জানে। এত বড় সাহস তোর!
মানে?
হ্যাঁ,
মানে?
আলামিনের ফোন ঢোকার পরেও ওয়েটিং এ থাকি।
ছিল এই আলামিন নামের ছেলে আমার জীবনটা তছনছ করে দিছে। গত হচ্ছে ১৬/২ আমার ঘরে ঢুকছিল। ঢোকার পর আমার সাথে যে নির্যাতন করার পর লোক জানাজানি হওয়ার পর আমাকে ওখান থেকে ও পালিয়ে চলে গেছে। চলে যাওয়ার পর আমি গোবিন্দগঞ্জে গেছিলাম মামলার জন্য, আমার খালার বাসা ছিল ওখানে, আমাকে নিয়ে গেছিলো। ওখান থেকে ও আমার সাথে এক করে আমার সন্তান সহকারে গোবিন্দগঞ্জ থেকে আমাকে নিয়ে চলে যায়। নিয়ে যায় ওখানে যেখানে নিয়ে গেছিলো সেখানে আমাকে 2 রাত থোয়ার পর ওখানে আমার সাথে শারীরিক সম্পর্ক সবই হয়ে গেছে। আমার থেকে একটা সইও নিছে রেজিস্ট্রি খাতায়। তারপরে আমি মামলাতে গেছি, ও বলছে মামলা করা যাবে না। আমি তারপরে মামলা করছি, বলতেছে আমাকে জেলে দিলে তুই ভালো থাকতে পারবি? তা আমার পরিবারের চাপ, এদিকে তো ওই আমাকে বলতেছে আমাকে বিয়ে করছে, রেজিস্ট্রি করছে, আমাকে মানে সব দিক দিয়ে খারাপ প্রমাণ করছে। ও আমার ওর কারণে আমার সংসারও শেষ, মানে সমাজের কাছেও আমি পারতেছি না কিছু উপরে উঠতে, ও গ্রহণ করতে পারতেছে না। আমার স্বামীও বিয়ে করছে, তাহলে তো আমার আত্মহত্যা ছাড়া কোনো উপায় নাই।
আপনার কয় সন্তান?
আমার একটা মেয়ে।
এখন আপনার দাবিটা কি?
আমার দাবি হয় আমাকে গ্রহণ করতে হবে, না হলে আমার সংসার ফিরিয়ে দিতে হবে। সে হচ্ছে কুগারিয়া গ্রামের সেলিম মেম্বারের ছেলে আলামিন, হচ্ছে হাটপুকুর স্কুলে সহকারী কি জানি হচ্ছে কেরানি কিনা আমি সঠিক জানি না। সে একটা প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে আছে। সে এখনও এত কিছু করার পরে সে এখনও সে জায়গায় আছে, তার কোনো সমাধানই নাই। আমি তার জন্য সরকারের কাছে, সবার কাছে বিচার চাচ্ছি যে আমাকে এত কিছু লাঞ্ছিত করার পরে কেমন করে শিক্ষা প্রতিষ্ঠান থাকতে পারে।
আর কিছু না। এখন নিজে মানুষ জন্ম হয়, নিজে স্বামী তালাক করে চলে গেল।
চেহারা শাস্তি হলো না, চেহারা যখন করে তার শাস্তি
বাবা আমার মাথায় কিছু ঘুরে কিভাবে শাস্তি দিবি না দিবি সেটা ওরাই বুঝবি, ওই বুঝবি। কথা বলছি
না, খালি মেয়েরই খালি মানে মানে বিচার করলেন, চেহারা বিচার করলেন না।
শোনো শোনো শোনো, তুমি না, তুমি একটা আইনের লোক আছে, আমি চিনি।
না, আমি সাংবাদিক আমরা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আইনের লোকই করছি, কথাটা বোঝেন। মেয়ে যদি গেটটা না খুলে দেয় ঢুকতে পারে, এটা তো হুরমুখে ভেঙে জানে পারলো না।
না, মেয়েরও দোষ আছে। না, দোষ আছে, দোষ আছে।
হ্যাঁ, পায়ের জুতো ওই জাত খুলেছে, হ্যাঁ ভাইকে পায়ের জুতো খুলে দেয়, গেট খুলে দিচ্ছে, উনি হ্যান্ডসের মধ্যে আইছে, উনি বলছে চেহারা চালা, এই খালি মেয়েটার জন্য ওই ইচ্ছে বনবাস। এ ব্যাপার
তা সেটা মানে
না
চেহারা কে না, চেহারা
হ্যাঁ হ্যাঁ,
কি আছে কি আছে ভাই, রাগ হচ্ছে কে?
চেহারা কোনো কি হয় না।
আর কিছু হয়নি।
এত কিছুর পরেও নারী লোভী নারী ও শিশু নির্যাতন মামলার আসামি লম্পট আলামিন বৈরাগীহাট পুকুর উচ্চ বিদ্যালয়ে পিয়নের চাকরি করছেন।
হাজি সাহেবের কিরা হয়? আরে আবার কিরা হয়? হ্যাঁ।
এ বিষয়ে আলামিনের সাথে কথা বলার চেষ্টা করলে কথা বলতে রাজি হয়নি। তবে প্রধান শিক্ষক জানালেন, আমার কাছে কোনো অভিযোগ আসেনি, আর আলামিন নিয়মিত স্কুলে আসছে, এ কারণে আমরা কোনো ব্যবস্থা নিতে পারিনি।
মূলত ঘটনা ওই দিক থেকে কোনো ইয়া আসেনি আমার কাছে, নিউজ আসেনি এখন,
আচ্ছা,
কোনো প্রকার নিউজ আসেনি। আর এই মুহূর্তে তার উপর না জানে না শুনে কী ইয়া নিব আমি ওর উপর, ওদের উপর কোনো প্রক্রিয়া নেওয়া যাচ্ছে না, পদক্ষেপও নেওয়া যাচ্ছে না, যে হয়তো সাসপেন্ড করা বা হয়তো এটা করছি তোকে কি বলা যাচ্ছে না এই মুহূর্তে।
তার তো মামলা আছে, চলমান আছে, বা সে অপহরণ মামলার আসামি।
হ্যাঁ, জামিন আছে, হ্যাঁ তা জানি, শুনলাম আমি যে মামলা জামিন হয়েছে।
আমাকে বলছে।
এখন আপনার যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান, হ্যাঁ, এটা তো যেহেতু একটা মেয়ের সাথে ঘটছে, আপনার এখানে তো মেয়েও পড়ে,
হ্যাঁ, মেয়ে পড়ে মানে 50% মেয়ে।
তাই না? মেয়েরা পড়ে, তো সেখানে সেই জায়গা থেকে আপনাদের মানে প্রধান শিক্ষক হিসেবে আপনারা কি মনে করছেন, বিষয়টা কি গুরুত্ব সহকারে দেখছেন কি না?
না না, গুরুত্ব সহযোগিতা কেমন দেখবো সেটা তো আমি ফার্স্টেই বললাম যে একটা টিচারও যদি কোনো জায়গায় অকাম বাদকাম করে, বাইরে ডাকাতি চুরিকাম করে, সেটা আমার এখতিয়ার বাইরে নয়। আপনারা বলেন, আমার এখতিয়ার বাইরে।
কিন্তু বাহিরে ঠিক আছে, কিন্তু সে
এখন ধরা পড়লে বা হয়তো বা কোনো অভিযোগ আলে তখন তার পদক্ষেপ নেওয়া যাবে, তারা কি নেওয়া সম্ভব না।
মামলা পর্যন্ত তো হয়েছে, সেটা।
মামলা হচ্ছে যে আমার কানে কোনো নলেজ এখনও আসেনি, আমার কোনো হয়তো বা কোনো অভিযোগ দেওয়া যে এই ছেলের ব্যাপারে খারাপ হেন তেন, এই ধরনের কোনো অভিযোগ আমার কাছে আসেনি।
আচ্ছা।
আমি এর পিছনে কি নিব আর?